এখন বাজে ভোর 5টা। তো 5টার আগে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। সকাল সকাল উঠে গিয়েছিলাম হাঁটার জন্য, মর্নিং ওয়াকে যাওয়ার জন্য। আর চারিদিকে দেখো কুয়াশায় ভরা সকাল। তো খুব সুন্দর একটা দৃশ্য। অনেক তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম বলে না আমার মর্নিং ওয়াক থেকে ফিরে আসার সময় দেখছি তো সেই কাকুটা মাছ নিয়ে এসেছিলো। তো আজকের এটা না, তো এই নদীর মাছটা এনেছিল। আর তো আমাদের গ্রামের ভাষায় এই মাছটার নাম হলো তরোয়াল মাছ। অনেকে কী নামে ডাকে জানি না, আমাদের এখানে এটা তরোয়াল মাছ বলে সবাই জেনে থাকে। তো যাই হোক, এই মাছটা 160 টাকা করে বিক্রি হচ্ছিল। তো আমি 550 গ্রাম ওজনে হয়েছিল দুটো মাছ, তো নিয়ে নিলাম। তো 85 টাকার মাছ। তো এই মাছটা এখন আমি কেটে রেখে দেব, কিন্তু আমার অন্য কোনো কাজ কিন্তু সারা হয়নি। তো মাছটা কাটার পর ঘরের সমস্ত কাজ সেরে, তো মেয়ের শরীর যেহেতু খারাপ, ভীষণ কাশছিল, তো তার জন্য দেখো একটা মানে আমাদের গ্রামেরই পদ্ধতিতে সমস্ত উপাদান দিয়ে কিন্তু এই কাড়াটা আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে আদা, লবঙ্গ, তেজপাতা আর আছে তুলসীর পাতা। তো ভালো করে ফুটিয়েছিলাম। তো দেখো একদম মানে দেখে মনে হচ্ছে যেন এটা একটা লাল চা, কিন্তু আমি মিছরি এইসব দিয়ে কিন্তু এই জলটাকে বেশ ফুটিয়েছিলাম আধ ঘন্টা ধরে। তো ফোটার পরে দেখো কালারটা লাল চলে এসছে। তো এই জলটা না খেলে, এই কাড়াটা খেলে কাশির জন্য খুবই উপকারী। তো খুব কাশি হলে এই কাড়াটা বানিয়ে খেলে ভীষণ মানে উপকার পাওয়া যায়। তো আমি এটা জানি সত্যি সত্যি, আমার মেয়ে যখন ছোটোবেলায় ভীষণ কাশি হতো, তো ডাক্তারের ওষুধ খেয়েও কিন্তু কোনো কাজ হয়নি। এই কাড়াটা আমি দিনে দুবার করে তিনবার করে খাওয়াতে মেয়ের কিন্তু কাশিটা একদমই ভালো হয়ে গিয়েছিল। তো তারপর আমি বাতাসা ভুসির জল খেয়ে নিয়েছি। যেহেতু এখন শীতের সময় শরীর কিন্তু ভীষণ মানে গরম হয়ে যায়, যেহেতু গায়ে মানে ব্ল্যাঙ্কেট মুড়িয়ে ঘুমাতে হয় শীতের সময়, তো এর জন্য একটু সকালবেলা বাতাসা ভুসি দিয়ে জল বানিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। তারপর অনেক জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সকাল থেকে, সেগুলো কাচাকুচি করে তো এখন দেখো রান্নার জোগাড়টাও করে নিয়েছি। রান্না বলতে তেমন একটা কিছু করব না, এই মাছের একটু আলু দিয়ে ঝাল বানাবো আর ভাত। শ্বশুরমশাই আবার খাসির মাংস খাওয়ার জন্য মানে বলেছিল, তো শাশুড়ি মা ওনার জন্য খাসির মাংস এনে দিয়েছিল। আমি না খাসির মাংস খাই না, আর আমার খাসির মাংস একদমই পছন্দ না। তো আমার কথায় কিন্তু কেউ তোমরা রাগ করো না, আমার না, আমরা এগুলো খাই না। তো আমাদের বাড়ির সবাই খায়, কিন্তু আমি একদমই পছন্দ করি না। আমরা তিন বোনে কেউই খাই না, তো আমার মেয়েও খায় না, আমার বরমশাইও খায় না। তো খাসির মাংস তো আমি খাই না বলে রান্নাও করি না, আমার ইচ্ছা করে না রান্না করতে।
তো শাশুড়ি মা এনে দিয়েছিল শ্বশুরমশাইয়ের জন্য, তো আমাকে বলে গিয়েছে রান্না করে দেওয়ার জন্য। আমি কিন্তু আমাদের তরকারিটা আগে বানিয়ে নিচ্ছি, তারপর সমস্ত বাসন কোসন তুলে দিয়ে তো একটা প্রেশার কুকারের মধ্যেই কিন্তু আমি করে দেব। তাই জন্য আমাদের তরকারিটা আগেই করে নিয়েছি। অন্য সময় কী বলতো, শ্বশুরমশাইয়ের তরকারিটা কিন্তু আগে করে থাকি। তো যাই হোক, এখানে একটু বেশি করে টমেটো দিয়ে আর একটু ঝাল ঝাল করে কিন্তু মাছের ঝালটা বানাবো আলু দিয়ে। তো দুপুরবেলা কিন্তু আমার রান্না করেছিলাম, তো শ্বশুরমশাইয়ের জন্য খাসির মাংসও রান্না করে দিয়েছিলাম, তো ঝাল ছাড়া। তো ওনার 4 পিস মাংস হয়েছিল 250 গ্রাম, তো ওনাকে দিয়ে এসেছিলাম 3 পিস। এখনও জানো তো ওই আমার পাশে দেখো ওই প্রেশার কুকারের মধ্যে কিন্তু অল্প এক পিস মাংসও আছে আর একটু ঝোল তরকারি রয়েছে। তো আমরা কেউ খাবো না, শ্বশুরমশাই কিন্তু মানে ইচ্ছা হচ্ছে খাওয়ার জন্য কিন্তু খেতে পারছে না, জানো তো। সমস্ত জিনিসগুলো নিয়ে না নষ্ট করে ফেলছে। তো সব মানে সেই সন্ধ্যা 7:30টার সময় আটাটা মাখিয়ে রেখেছিলাম। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম বরমশাই কখন আসবে আর কখন আমি রুটিগুলো সেঁকে নেব। তো বরমশাই এসেছিলো ওই 9:25-এ। তো এখন দেখো 9:30টার সময় আমি রুটিগুলো বানাচ্ছি, আর আটাটা ভীষণ মজে গিয়েছিল জানো তো, একদম বেলা যাচ্ছিল না। বেশি বেশি করে আটা লাগিয়ে লাগিয়ে কিন্তু রুটিগুলোকে বেলতে হচ্ছে। তো 6টা 7টা মতো রুটি হবে, শ্বশুরমশাইয়ের জন্য দুটো দেবো আর আমি দুটো খাবো, আর বাদবাকি রুটি কিন্তু থেকে যাবে সকালের জন্য। বরমশাই তো রুটি খেতেই চায় না, বরমশাই আটা রুটি পছন্দ করে না, বরমশাই ময়দা রুটি পছন্দ করে। তো যেহেতু আমার ময়দা রুটি খাওয়া চলবে না, আটা রুটি খেতে হবে, তো আমি আটা রুটিই বানাই। তো আমার পক্ষে সম্ভব হয় না দুরকম মানে আটা ময়দা মানে দুবার করে মাখিয়ে রুটি বানানো, তো আমার পক্ষে সম্ভব না। আমার কেন, অন্য কোনো মেয়ের পক্ষে কিন্তু সম্ভব হবে না। তো যাই হোক দেখো এখানে রুটিগুলো মোটামুটি হচ্ছে। আমি না রুটিগুলো খুব একটা ভালো করে সেঁকতে পারি না, আর আমার কোনো রুটি ফোলে, কোনো রুটি আবার ফোলেও না। তো যাই হোক দেখো এখানে রুটিগুলো সেঁকা হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি মানে রুটিটা যে মানে খাওয়া হবে তার জন্য কোনো তরকারি নেই, মাছের ঝাল দিয়ে জানো তো রুটি খেতে ভালো লাগে না। তো দুটো আলু দিয়ে তো আলুটা কেটে নিচ্ছি, ওই 3টে মতো আলু ভাজা করব। তো মেয়ে না আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, যেহেতু ওর শরীরটা খারাপ। সন্ধ্যাবেলা ওকে ম্যাগি করে দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে নিয়েছে। আর হঠাৎই ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে বুঝতে পারিনি। আমি দোকানের ভেতর ছিলাম, তো আমার মা এসে আমার মেয়েকে কিন্তু ডাকছিল, তো এসে দেখে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর ওর জন্য খাবারও এনেছিল চাউমিন, ওর কিন্তু খাওয়া হলো না। মা আমার মেয়েকে কিন্তু বারবার ডাকছিল, আমি বারণ করেছি বলে আর ডাকেনি। মা কিন্তু আজকে এসে চলে গিয়েছে আর মেয়ের কাছে বসেনি। তো তারপর মেয়েকে কিন্তু মানে ভালো করে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে দিয়েছি, ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো এদিকে দেখো আমার রুটিগুলো হয়ে যাওয়ার পরে আমি আলু ভাজাটা দেখো ভেজে নিচ্ছি একদম কম তেল দিয়ে, তো যাতে মানে বেশি তেল কিন্তু আমার খাওয়া উচিত না আর খাইও না। আমি সমস্ত ভাজাভুজি আলু ভাজাটা কড়ার মধ্যে বসিয়ে দিয়ে এসে গ্যাসটা আস্তে করে দিয়েছি। মেয়ের না ভীষণ মশা কামড়াচ্ছিল, তো মশা মারা মানে ধূপ জ্বালিয়েও মশা যাচ্ছিল না। তো আমি দেখো তাড়াতাড়ি করে এসে ওকে কিন্তু মশারিটা আমি খাটিয়ে দিচ্ছি। তো আমার রাজস্বী সোনা যদি একবার উঠে যায় ঘুম থেকে আর কিন্তু ঘুমোবে না। তো 1টা 2টো 2:30টা বেজে যাবে, তাও কিন্তু ওর চোখে আর ঘুমই আসবে না। ও এমনি ওর ঘুম ভীষণই কম, তো ওকে মানে একটু বা আওয়াজ শব্দ মানে পেলেই কিন্তু ও উঠে যাবে, তো ওকে তুলবো না। তো ও কিন্তু এখনও ঘুমাবে, যেহেতু ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওকে খাওয়াতেও লাগবে না। তো আমি মুসুরিটা খাটিয়ে যাওয়ার পরে ভালো করে দু চার সাইড আমি ভালো করে মানে বালিশের নিচে করে মানে ভালো করে চার সাইড ভালো করে গুঁজে দিলাম। তো দেওয়ার পরে দেখো এখন ঘুমাবে, আর কিন্তু ওকে তুলবো না। তো আমরা তো মশারির চালের ওপর ভীষণ মানে ঠান্ডা লাগে, তার জন্য দেখো এই যে প্লাস্টিকটা, এটা আমি দেখো মশারির চালের ওপরেতে দিয়ে আছি, দিয়ে দিচ্ছি। তো মানে আর বছরও শীতের সময় দিয়েছিলাম এই প্লাস্টিকটা। এটা কোনো প্লাস্টিক না, এটা জানো তো একটা টেবিলের কভার। তো মার কাছ থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু আমার তো টেবিল নেই, তো এইভাবে প্লাস্টিকটা এইভাবে ব্যবহার করে থাকি। তো যাই হোক দেখো এখানে আমি মুসুরির ওপর ভালো করে চাপা দিয়ে দিলাম। তারপর দেখো আবার গ্যাসের কাছে চলে এলাম, যেহেতু আলু ভাজাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো ওর মুসুরিটা টাঙিয়ে দেওয়ার জন্য আলুটা দেখো আর একবার নেড়ে দিচ্ছি, আলু ভাজাটা হয়ে এসছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো একদিকে আমার দেখো রাতের সময় রুটি আর আলু ভাজাটা বানাচ্ছি, একদিকে ভীষণ সুবিধা হচ্ছে যেহেতু চলে এসছিলো। তো তোমাদের দাদা ভাই দোকানে এখন বসে আছে, আর দুপুরবেলার যে তরকারিগুলো ছিল সেগুলো আমি গরম করে নিচ্ছি। আর মা দেখো অল্প একটু পায়েসও পাঠিয়েছিল, সেই পায়েসটা দেখো একদম আমাদের খাওয়া হয়নি, পায়েসটাও একটু গরম করে নেবো। সামান্য একটু জল দিয়েছিলাম যাতে পায়েসটা একটু পুড়ে নিয়ে যায়। তো একবার রান্না করা পায়েস যদি পুড়ে যায় গরম করার সময় তো ভীষণ পোড়া পোড়া গন্ধ লাগে আর খাওয়াই যায় না। তো যাই হোক দেখো এখন আমার রুটি আলু ভাজা সমস্ত তরকারি সমস্ত কিছু গরম করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি ঘর বারান্দাটা, তো ভালো করে ঝাঁট দিয়ে ফেলে দিলাম। এখনও দোকান খোলা রয়েছে, তো এক্ষুনি বন্ধ করে দিলাম। তো দেখো তারপরে দেখো এখন আমরা কিন্তু রাতের খাবারটা খেয়ে নেব। তো আলু ভাজা নিচ্ছি আর রুটি নেব, দুটো রুটি। তো এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ পাশে থেকো, একটা কমেন্ট করে যেও, একটু ভালোবাসা দেখিয়ে যেও।
তো দেখো শ্বশুরমশাইকে রুটি দিয়ে এসেছিলাম আর পায়েস দিয়ে এসেছিলাম, আলু ভাজা যেহেতু খেতে পারবে না, তো শ্বশুরমশাইকে একটা রুটি দিয়েছিলাম। তো মানে দুটো রুটি দিলে একদমই খেতে পারবে না, নষ্ট হয়ে যাবে। তো তার থেকে আমাদের ঘরে যদি থাকে, আবার যদি পরে খাওয়ার কথা বলে তখন কিন্তু দিয়ে আসা যাবে। তো যাই হোক দেখো আমি রাতের খাবারটা এখন খেয়ে নিচ্ছি। আর তোমরা রাতে কে কী খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যেও। আজ তবে আসি, tata, bye bye, good night.